আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। এখন রাত আটটা আটচল্লিশ বাজে। এই যে দেখেন বাইরে পানি, আবারও পানিতে ভরে গেছিল, ভরে গেছে। কয়েকদিন পানি শুকিয়ে গেছিল, কিন্তু আবার পানি ভরে গেছে। এই যে দেখেন, এই যে হাঁস, এখানে সব হাঁস আছে। দেখেন অন্ধকার হয়ে গেছে পুরো। ওই যে দেখেন একটা পাখি, কি একটা পাখি মনে হচ্ছে। আপনারা সবাই ভিডিওতে লাইক করবেন, শেয়ার করবেন, আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।